মাইয়া আজকে রেজাল্ট আনতে গেছে, যদি ফেল করে তাইলে এই ঝাড়ুর বাড়ি একটাও মাটিতে পড়বো না।
আম্মু, আমি তো এসএসসি পরীক্ষায় ফেল করেছি।
এ তুই কয়টা পরীক্ষায় ফেল করছ?
আম্মু বেশি না, তিনটা।
একটা না দুইটা না, তুই তিনটা পরীক্ষায় ফেল করছস, আর একটা দিনও তোরে আমার ঘরে রাখমু না। আজকে একটা ব্যানালা দেখা তোরে বিয়া দিয়া দিমু।
3 দিন ধরে কিছু খাই নাই, 10টা টাকা ভিক্ষা দেন আমার মা গো।
কয়দিন ধরে খাস নাই ভাই?
10 মিনিট আগে থেকে কিছু খাই নাই আমার মা গো, 10টা টাকা ভিক্ষা দেন আমার মা গো।
মা কই কি, পরীক্ষায় ফেল করছি আমি, আমার জন্য আমি বাঁচি না। আবার এই তেল চুরে কোত্থেকে এসেছি ভিক্ষা করতে?
এই বেডা, তোরে তো দেখা ভালো মনে হয়, ইয়াং জেনারেশন, তাইলে ভিক্ষা করো কে?
আজ থেকে 1 বছর আগে এসএসসি পরীক্ষায় ফেল করছি আমার মা গো। তারপর আব্বা আমার ভিক্ষার থালা ধরাই দিছে আমার মা গো। এখন আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি আমার মা গো।
এই বলদা বেডা, ভিক্ষা করে প্রতিদিন কয় টাকা ইনকাম করো?
মাসে 3-4 লাখ টাকা ইনকাম করি আমার মা গো। ঢাকা 5তলা একটা বাড়ি করছি আমার মা গো।
কি মাসে 3-4 লাখ টাকা ইনকাম করো তুমি এই ভিক্ষা কইরা?
মাসে 3-4 লাখ টাকারও বেশি ইনকাম করি আমার মা গো।
বলেন কি? আচ্ছা, আমার মেয়েরে কি তোমার সাথে নেওয়া যায়? আসলে আমার মাইয়া এসএসসি পরীক্ষায় ফেল করছে, ভাবছিলাম একটা ব্যানালার সাথে বিয়া দিয়া দিমু, কিন্তু তোমার মতো এত বড় বিজনেসম্যান থাকতে আমি এবার ব্যানালা খুঁজমু কি করতে? আচ্ছা, আমার মাইয়ারে কি তুমি বিয়া করবা?
আপনার মেয়ের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি এক পায়ে বিয়ের জন্য রাজি আমার মা গো।
তুমি হইলো ব্যবসার কন্ট্রাক্টদার, আর এই ধরো তোমার মিস্ত্রি, আর আমি হইলাম তোমার হেল্পার। চলো তিনজনে মিলে ব্যবসায় নেমে যাই, মাস গেলে 12 লাখ।
ঠিক আছে চলেন, কিন্তু ব্যবসা করতে গেলে কিন্তু ভাইরাল ডায়লগ দেওয়া লাগবে।
সেইটা আবার কি?
ওইটা হইলো 1000 টাকা ভিক্ষা দেন আমার মা গো।
ওইসব টিকটকের ডায়লগ আমরা ভালো করে পারি। ও আমার মা গো।
বলেন কি? 10টা টাকা ভিক্ষা দেন
আমার মা গো।
আমাকে কয়টা টাকা ভিক্ষা দেন ওরা দুইজন এসএসসি পরীক্ষায় ফেল করছে, অগো 2-4 হাজার টাকা ভিক্ষা দেন।
আমার মা গো। আমার মা গো। আমার মা গো।
আমগো মতো ব্যবসায়ী দেখা মনে হয় ভয় পাইছে।
আমার মা গো।
চলো সামনে যাই।
আমার মা গো।
বাড়িতে কেউ আছেন?
আমার মা গো।
ঘর থেকে বের হন।
আমার মা গো।
ভাই মনে হয় অনেক বড় লোক।
আমার মা গো।
ভাই মনে হয় ফেসবুকে ভিডিও কইরা বাড়ি গাড়ি করছে।
আমার মা গো।
ভিক্ষাটা একটু বাড়ায় দিয়েন।
আমার মা গো।
এই নাও।
কয় টাকা ভিক্ষা দিলেন ভাই?
আমার মা গো।
10 টাকা দিছি।
আগে তো বেশি বেশি দিতেন, এখন এত কম কে?
আমার মা গো।
আগে ফেসবুকে বেশি বেশি দিত, এর লেগে বেশি দিতাম, ও আমার মা গো। এখন ফেসবুকে ইনকাম কমায় দিছে, এর লেগে কমায় দেই, ও আমার মা গো।
এই ব্যবসার বেশি দিন চলতো না, যাই মাটি কেটেই খাই।
হায় রে গোলামে কইলো কি?
হায় হায়, আমাকে একবারে শেষ করলো।
একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে ছুটি এ মা গো।